বলতে গিয়ে একটা বাদে আমি সেদিন অনুধাবন করেছি, আমাদের উপরে পাহাড় চাপায় দাও, এরপরও তাহলে সেই দিন আমার এখনো মনে আছে, আমি আমার মায়ের পায়ের কাছে গিয়ে পড়ে গিয়েছিলাম হাসপাতালে। বলেছিলাম, মা গো, আর মন কষ্ট হচ্ছে। মা আমাকে বলেছিলেন, বাবা এত কাঁদো কেন? বললাম, মা, জীবনে কোনোদিন লেবার রুমের পাশ দিয়ে যাওয়ার আমার সুযোগ হয় না, কিন্তু আজকে আমি লেবার রুমের পাশ দিয়ে যখন গিয়েছি, এত ধীরে ধীরে চিৎকার শুনেছি। তাহলে 30 বছর আগে যখন জন্ম দিয়েছ তখন তো হাসপাতালেও আসে না, জানি না ঘরের ভিতরে পেটের ভেতর থেকে বের হওয়ার সময় তুমি না জানি কত চিৎকার করে কষ্ট হচ্ছে। এইরকম করে সন্তানকে যখন মা জন্ম দেয়, জিহাদের ময়দানে মুজাহিদরা শহীদ হওয়ার সময় গলা কাটলে, হাত কাটলে, বুক চিরিয়ে যখন রক্তের নদী প্রবাহিত হয়ে যায়, আমাদের মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে এইভাবে করে এক বালতি দুই বালতি পরিমাণ রক্তের নদী প্রবাহিত হচ্ছে। এই জন্য আল্লাহ কুরআন শরীফে বলেছেন, খবরদার তোমার মা তোমাকে যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করে গর্ভধারণ করেছেন, এরপরে তোমার মা তোমাকে ডেলিভারি করেছেন, তোমাকে জন্ম দেওয়ার পরে এরপরে তোমার মায়ের কষ্টের শেষ নাই। এবার 3 নাম্বার সেই কষ্ট শুরু হয়ে গেল। 3 নাম্বার যে কষ্টটা হলো, মা সন্তানকে বুকের দুধ একটা না দুইটা বছর বুকের দুধ পান করিয়েছেন। যখনই সন্তান আপনার দুধ ভাষায় নেন তখন কথাও বলতে পারেন না, অল্প একটু কান্না করলে মা এরপরে বুকে এসে জড়ায় ধরে, বুকের দুধ পান করায়। আর ওই সময়গুলিতে মা এত কষ্ট সহ্য করেছে, এত যন্ত্রণা সহ্য করেছে। আপনারা বাবার যান, আপনাদের হাতের মধ্যে পায়ের গন্ধ লাগে, আপনারা খাবার খেতে বসলে, আপনারা এমন কেউ যদি খাবার খেতে বসলে পাশে পায়খানা করে, বাচ্চা পায়খানা করে আপনি খাইতে পারেন না, উঠে চলে যান, অথবা বলেন পায়খানা স্নান করে না, গন্ধ লাগে। তাহলে আমাদের মা, আমরা ছোটবেলায় মায়ের কোল জুড়ে আমরা পেশাব করেছি, পায়খানা করেছি। এমনকি মা যখন খাবার খেতে বসেছে তখন পায়খানা করেছি, মা খাবার প্লেটটা পায়খানা সাফ করেছে, কিন্তু মায়ের কাছে পায়খানা সেই মা এভাবে কষ্ট যন্ত্রণা সহ্য করে করে আমাদেরকে তারপরে বড় করে তুললেন। সীমাহীন যন্ত্রণা, এই কষ্ট, এত যন্ত্রণা পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারে না। আপনি রাতের বেলা পেশাব করে নিলেন। এই যুগে প্যাম্পাস বের হয়েছে। আমরা যখন ছোট ছিলাম আমাদের জামানায় এগুলা ছিল না। 40টা 50টা কাঁথা রাখা লাগতো, একবার পেশাব করে কাঁথা ভিজায় আরেকটা কাঁথা দেয়। কি বলেন, যাদের বয়স 30-40 হয়েছে, আমাদের জামানায় প্যাম্পাস ছিল? কথা বলেন না কেন, ছিল? সন্তান যখন একবার পেশাব করেছে, এত বেশি পেশাব করেছে, ডান পাশটা ভিজায় ফেলেছে। মার সাথে সাথে ঘুম থেকে উঠে ডান পাশে আরেকটা কাঁথা ছিল, ওইটাও ভিজায় ফেলেছে। মা এবার সন্তানকে বাম পাশে দিয়েছে। কিছুক্ষণ পরে আবার বাম পাশটাও ভিজায় ফেলেছে। মা এবার চিন্তা করল, সন্তানকে কোন জায়গায় শোয়াবো? ডান পাশও ভিজায় দিয়েছে, বাম পাশও ভিজায় দিয়েছে, কোথায় এবার শোয়াবো? মা চিন্তা করলো, যেই জায়গাটাতে আমি শুয়ে আছি ওই জায়গাটাতে এখনো উষ্ণ আছে, শুকনা আছে। মা তখন ওই পেশাব করা জায়গায় নিজে চলে যায়, শীতের রাতে পেশাব করা জায়গা মা নিজে ঘুমায়। এরপরে সন্তানকে তার উষ্ণ আসে শুকনা জায়গায় ঘুম পাড়ায়। কিছুক্ষণ পরে যখন ওই জায়গাটাও সন্তান ভিজায় ফেলে, মা চিন্তা করে এখনো ফজর হতে আরো 1 ঘন্টা বাকি আছে, সন্তানকে কোথায় ঘুম পাড়াবে? আমাদের জনম দুঃখী মনটা মা তখন বাচ্চাকে কষ্ট দেয় নাই, নিজের পেশাব করা জায়গায় শুয়ে সন্তানকে বুকের উপর নিয়ে সারাটা বুকের উপরে ঘুম পাড়াচ্ছে। এইভাবে করে আমাদের মা কষ্ট দুঃখ যন্ত্রণা সহ্য করে করে তিল তিল করে আমাদেরকে বড় করে তুলেছে। আপনি যখন বড় হয়েছেন তখনও কিন্তু আপনার মায়ের কষ্টের শেষ হয় না। দেখবেন আপনি যখন বাসার বাইরে থাকবেন, আপনার জন্য সবচেয়ে বেশি যিনি টেনশন করবেন তিনি হলেন আপনার মা। আপনারা বাড়ির বাইরে গেলে সবচেয়ে বেশি টেনশন কে করতে? এখানে আমার সামনে যারা বসে আছে, আপনারা যারা বিদেশে থাকেন, দেশের বাইরে থাকেন, প্রবাসীদের কষ্ট দেশের মানুষরা কিন্তু বুঝেন। এরা মনে করে প্রবাসে যারা আছে খুব আরামে আছে, অনেক টাকা পয়সা কামায়। প্রবাস জীবনটা এত কষ্টের, টাইম মেনটেন করে সেখানে কাজ করতে হয়, ঘুমাইতে হয়, যেভাবে সময় নষ্ট করার কোনো সুযোগ থাকে না। ডিউটি করে এসে নিজের রান্নাটা নিজে করে খান, নিজের সব কাজ নিজে করে খান। বাংলাদেশে আসার আগে কয়েক মাস কষ্ট করে করে টাকা জমান, তারপরে শপিং করে, শপিং করে যখন এয়ারপোর্টে এসে নামেন, আপনার স্ত্রী, সন্তান, ভাই, বোন সবাই ব্যাগের দিকে তাকায় থাকে, কোন সময় লাগেজ আসবে, অথবা এয়ারপোর্টে সবাই যদি নাও যায়, আপনি বাড়িতে যখন যাবেন, যখন গাড়ি থেকে লাগেজ নামাবেন, সবার নজর দেখবেন লাগেজের দিকে। একমাত্র আপনার মায়ের নজর থাকে আপনার শুকনা মুখে। আপনার পরিবারের সবাই বলে, আপনার ভাই বলে, ভাই আমার জন্য মোবাইল আনছো কিনা, আপনার বোন বলে আমার জন্য গহনা আনছো কিনা, আপনার বাচ্চারা বলে আমার জন্য যা যা লিস্ট করে দিয়েছিলাম আনছো কিনা। সবাই এইরকম ব্যাগের দিকে তাকায় আর ভাবে সবকিছু আনছে কিনা। আর মা আপনাকে দেখা মাত্রই বলে, আমার ছেলেটা কয় ঘন্টা পয়সা আছে? এই হচ্ছে মা। শুধু তাই নয়, আপনি যখন বাসার বাইরে থাকবেন, আপনি গভীর রাত পর্যন্ত যদি বাড়ি আসতে আপনার লেট হয়, আপনি দেখবেন সবাই ঘুমায় যায়, সবাই ঘুমায় যায়, কেউ অপেক্ষা করে না, একটা মানুষ টেনশনও করে না, কিন্তু একজন পাবেন যার চোখে কোনো ঘুমই আসে না। তিনি কে? জোরে বলুন, তিনি কে? তিনি একটু পর পর শুনলেন। আমি আমার মায়ের কথা বলি, আপনারা জানেন আমি গত 10 বছর, 10-11 বছর ধরে সারা বাংলাদেশে কথা বলি। রাত একটা হয়, দুইটা হয়, তিনটা হয়, একটা মানুষ কিন্তু অপেক্ষা করে না। যতক্ষণ পর্যন্ত বাড়ি কিংবা আমি চট্টগ্রামের বাইরে অন্যান্য বিভাগে সফরে গেলে হোটেল পর্যন্ত এসে ফোন না দেয়, ততক্ষণ পর্যন্ত আমার মাকে আমি কোনোদিন ঘুমাইতে দিই না। আমি যখন বাড়িতে যেতাম, সর্বশেষ 2 মাসের পর আমি বাড়ি গিয়েছিলাম। আমি এক জায়গায় মাহফিল করলাম, মাহফিল শেষ করে আমি রাত 1:30টায় বাড়ি গিয়েছি। এটা তো অনেক কম সময়, 1:30। আমার এখনো মনে আছে, সর্বশেষ গত রমজানের আগে ওই মৌলভীবাজার, সিলেটে গেলে সাধারণত বাড়িতে রাত 2টা 3টা কনকনে ঠান্ডা করে কুয়াশা এক হাত দূরে, কিচ্ছু দেখা যায় না। আমাদেরকে যারা দাওয়াত করে 100 জনের মধ্যে 99টা মানুষ কিন্তু ঈদের স্বার্থ করে যাওয়ার আগে 100 বার ফোন দেয়, এমনকি যাইতে দেরি হইলে হুজুর বাদ দিয়ে আব্বাও ডাকে। মানুষের মধ্যে এরপরে যখন বিদায় দেয়, তো বাড়ি পৌঁছাইতো না, রাস্তায় টাকা যে মরে পড়ে গেল, তা শতকরা এক দুজনের খবরও নেই, কেউ খবর নিকার না নেই। কিন্তু বাড়ি গেলে দেখা যায়, শুধু আমি আমার কথা কেন বলবো, আপনারাও গ্রামে তাদের মা আছে দেখবেন, রাত 2টা 3টা পর্যন্ত বাড়িতে সবাই ঘুমায় থাকে। তা আপনি দেখবেন কনকনে ঠান্ডায় বাড়ি গিয়ে দেখবেন আপনার মা না ঘুমায় দরজার মধ্যে কনকনে ঠান্ডার মধ্যে এই মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহ বলছেন সেই মা এবং বাবাকে কষ্ট দিও না। বিশেষ করে আল্লাহ তাআলা মা বাবার বার্ধক্যের কথা বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলছেন তোমার পিতামাতা দুইজন অথবা তাদের কোন একজন যখন বার্ধক্যে চলে যায়, ফালা তাকুল লাহুমা উফ, বিরক্ত হয়ে তোমার মা বাবাকে উফ শব্দ পর্যন্ত বলো না। কেন আল্লাহ বার্ধক্যের বয়সের কথা বললেন? কারণ মানুষ যখন বুড়ো হয়ে যায় তখন মানুষ আবার শিশুর মতো হয়ে যায়। এটা আল্লাহ বার্ধক্যের কথা বলেছেন। বুড়া বয়সে মা বাবা আপনার কষ্ট হয়, অনেক কথা বা আচরণ দেখাতে পারে। আল্লাহ বলছেন তখন তুমি তোমার পিতা মাতাকে বিরক্ত হয়ে উফ শব্দ বলো না, এমনকি ওয়ালা তানহারহুমা, ধমক দিও না, ধমকের সঙ্গে কথা বলো না। আমরা বললাম আল্লাহ কি করে আমরা আমাদের আব্বা আম্মার সাথে কথা বলবো, আপনি শিখিয়ে দেন। আল্লাহ বললেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সবচেয়ে সম্মানের ভাষা, অল্প ভাষায় মা বাবার সাথে কথা বলে। পিতা মাতার সাথে যদি একদিন গলার আওয়াজ বড় করে কথা বলেন, মনে রাখবেন আপনার সারা জীবনে সমস্ত আমল বরবাদ। আমরা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় যাই, অনেকে বলে হুজুর মেজাজ ঠিক রাখতে পারি না, আমার মা এটা এটা করে, বেইনসাফি কথাবার্তা অনেক করে। কিসের বেইনসাফি কথাবার্তা? আল্লাহ বলেছেন তোমার মাকে তোমার মাকে তুমি সন্তান হিসাবে আওয়াজ করতে পারো না। পৃথিবীতে দুনিয়ায় তোমার মা বাবার সাথে তুমি সদাচরণ করো, খেদমত করো, হুকুমটা কার? আসমা বিনতে আবি বকর তিনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার মা মুশরিকা, এখনো ইসলাম গ্রহণ করেনি।
আমি কি আমার মায়ের খেদমত করব? আল্লাহ রসুল বললেন, অবশ্যই খেদমত করব। তোমার মা কাফিরা হলেও, পিতা হলেও তুমি তার খেদমত করবে। পিতা মাতার খেদমতের এত দাম। এক সাহাবী এসে বলেছেন, আমি আপনার সাথে যুদ্ধে যাব, জিহাদে যাব, কারণ তরবারির ছায়ার নিচে আল্লাহর জান্নাত। আল্লাহর নবী তাকে জিজ্ঞেস করলেন, হাল লাকা মিন উম্মিন, তোমার কি মা আছে? সাহাবী বললেন, হ্যাঁ, আমার মা আছে। আল্লাহ রাসূল বললেন, তুমি বাড়ি যাও, তোমার মায়ের খেদমত করো, কারণ তোমার মায়ের পায়ের তলায় আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। মায়ের পায়ের তলায় আল্লাহর জান্নাত। আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার সমস্ত নেক বরবাদ হয়ে যাবে যদি আপনার পিতামাতা আপনার উপর দোষ হয়ে যায়। কেবলমাত্র এক জায়গায় মা বাবার কথা মানা যায় না। কয় জায়গায় মানা যায় না? আল্লাহ বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার পিতা মাতা তোমাকে শিরকের কথা বলে, অথবা যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই এমন বিষয়ে কথা বলে, অথবা আল্লাহর অবাধ্যতার কথা বলে, ফালা তুতি'হুমা, এই জায়গায় আব্বা আম্মার কথা মানবে না। মনে করেন কোন মা তার মেয়েকে বলছে তুমি পর্দা করতে পারবে না, এরকম অনেক পরিবার আছে না? মা বাপ পর্দা থাকে, মেয়ে পর্দা করে মা বলে তুমি আমার মতো চলো। এই যে হুকুমটা করলো, এটা আল্লাহর আনুগত্যে না অবাধ্যতা? এইসব জায়গায় আম্মা আব্বার কথা মানা যাবে না। এছাড়া পিতা মাতা যদি কাফের হয়, জালেম হয়, আল্লাহ বলেছেন তোমার আব্বা আম্মা কি করবে? খেদমত করবে। এখন অনেকে বিশেষ করে বিয়ে শাদী করে অনেকে নবাব জাদা হয়ে যায়। পিতা মাতাকে যারা অসম্মান করে, আল্লাহ আপনাদের সামনে লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলাবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। এই জন্য হয়তো আল্লাহ তাআলা নিজের চোখে এগুলা দেখা যাচ্ছে অল্প বয়সে। আমি আমার নিজের চোখে আল্লাহ আমাকে দেখিয়েছেন, এমন কিছু সন্তানদেরকে দেখেছি যারা পিতা মাতার খেদমত করে নাই, ভিক্ষা করেও খাইতে পারে না, খাবারের রিজিক নাই, হায়াতের রিজিক নাই, উপার্জনের মধ্যে বারাকা নাই, সমস্ত বরকত আল্লাহ তুলে নেন। এমনও সন্তান আছে এই এলাকায়ও থাকতে পারে। যদি একাধিক ভাই থাকে, তারা ঘরে বসে মিটিং করে। কি মিটিং করে?
আর ভাই চলো আমরা আব্বা আম্মাকে ভাগাভাগি করে খাওয়াবো। অনেক ঘর আছে কিন্তু মা এক মাস এই ছেলের ঘরে, আর এক মাস আর এক ছেলের ঘরে থাকে। কি বলেন, এরকম আছে না নাই? ভাগাভাগি করে। তিন ভাই একবার বসছে, মিটিং এ বসছে, বসে বলতেছে কি, বড় ভাই বলতেছে আমি এক মাস খাওয়াই, মেজো ভাই তুমি এক মাস খাওয়াও না, ছোট ভাই তুমি আরেক মাস খাওয়াও। তিনজনে ভাগ করে নিচ্ছে, এক মাস এক মাস করে কত? কি এরকম নাফরমান ছেলে, চিন্তা করেন তো, ছোটবেলায় আপনাকে লালন পালন করতে গিয়ে আপনার মা বাপ এভাবে কি ভাগাভাগি করেছে? কথা বলেন না কেন, ভাগাভাগি করেছে? মেজো ভাই বলে না, এক মাস কেন, 4 মাস 4 মাস 4 মাস করে ভাগাভাগি করে, 3 4 কত? 12। আরেক।